আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা জানেন যে বর্তমানে একটা কথা মানুষের মুখে মুখে এখন যে গত যে আমাদের একটা বন্যা হয়ে গেল, সেই বন্যার টাকাগুলা, এই যে ত্রাণের যে টাকাগুলা তারা ছাত্ররা বা ঢাকা বা ভার্সিটি ইউনিভার্সিটির সকল ছাত্রছাত্রীরা যে মিলে টাকাগুলা কালেকশন করলো, করার পরে ওইখানে ত্রাণ কিছু দিয়েছে, আর বাকি টাকাগুলা এত কোটি কোটি টাকা তারা কালেকশন করলো, টাকাগুলা গেল কোথায়? সেই টাকাগুলার ব্যাপারে যখন প্রশ্ন আসছে, যখন সমালোচনা হচ্ছে, তখন আপনারা জানেন ছাত্র সমন্বয়ক আব্দুল্লাহ হাসানাত উনি একটা ফেসবুকে, তার ফেসবুক পেজে একটা স্ট্যাটাস দিয়েছে, ওটার মধ্যে সে বলছে, ত্রাণের টাকার বিষয়ে যা বললেন সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ। তো আপনাদেরকে সেটা জানানোর চেষ্টা করছি। বন্যার্তদের সহায়তায় তোলা ত্রাণ ও টাকা হস্তান্তরের বিষয়ে বিস্তারিত জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ। গতকাল শনিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এক পোস্টের মাধ্যমে এই নিয়ে একটি পোস্ট দিয়েছেন। সেখানে হাসানাত আবদুল্লাহ লেখেন, গত 4 সেপ্টেম্বর প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আমাদের টিএসসির ত্রাণ কর্মসূচির আয় ও ব্যয়ের হিসাব জানানো হয়েছিল। ব্যয় বাদে বাকি টাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনতা ব্যাংক, সোনালী ব্যাংক শাখা, ইসলামী ব্যাংক ও মোবাইল ব্যাংকিংয়ে সংরক্ষিত রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, একজন নারী শিক্ষার্থী ও একজন ছাত্রীর নামে বিশেষভাবে অ্যাকাউন্ট খোলা হয়েছে, যেখানে শুধু এই তিনজনের সম্মিলিত সিগনেচারের মাধ্যমে টাকা হস্তান্তর করা সম্ভব। এখন পর্যন্ত ওই অ্যাকাউন্ট থেকে কোনো টাকা হস্তান্তর করা হয়নি। তিনি আরও লেখেন, স্বচ্ছতা নিশ্চিতকরণের লক্ষ্যে আমরা ত্রাণ কার্যক্রমের আয় ও ব্যয়ের উপর একটি অডিট করছি এবং আগামী কয়েকদিনের মধ্যে অডিট রিপোর্ট প্রকাশ করা হবে ইনশাআল্লাহ। আমরা সবসময় গঠনমূলক সমালোচনা গ্রহণ আগ্রহী। কোনো বিশেষ ভুল বুঝাবুঝি থাকলে অনুগ্রহ করে তা নির্দিষ্টভাবে তুলে ধরুন, যাতে আমাদের কাজ আরও কার্যকরিত হতে পারে। আগামী বাংলাদেশ হোক স্বচ্ছতা ও জবাবদিহিতার মডেল। খুব সুন্দর কথা আব্দুল্লাহ হাসানাত উনি বলেছেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল্লাহ হাসানাত, তিনি সমালোচনা পছন্দ করেন। সবসময় তিনি বলছেন, ভুল মানুষের হতেই পারে, ভুলের ঊর্ধ্বে কেউই নয়। কিন্তু আমরা যে টাকাগুলা, এগুলা টাকাগুলা নিয়ে বিভিন্ন রকমের সমালোচনা অনেকে করেছেন, তো টাকার জবাব দিয়ে তিনি দিয়েছেন। পরবর্তীতে দেখা যাক কি হয় বা কি করে, এটা পরবর্তীতে আমরা জানতে পারবো। তো ভালো থাকবেন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।